অনেকক্ষণ ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে শরবত খেয়ে লস্যি খেয়ে চলে এসেছি আমরা শাড়ি দেখতে। যেখানে আসার কথা ছিল সব থেকে প্রথম, সেইখানে এলাম সব থেকে শেষে এবং সব থেকে লেটে। তাই একদম তাড়াহুড়োর মধ্যে কাকুকে বলছিলাম তাড়াতাড়ি শাড়ি দেখান, তাড়াতাড়ি শাড়ি দেখান, কারণ নিতে হবে চার চারটে শাড়ি। আর মেয়েদের পছন্দ বুঝতেই পারছো সব কতটা টাইম টেকিং, এবং সেটা যদি নিজের পছন্দ হয়, মানে নিজের জন্য শাড়ি কেনা হয় তাহলে একরকম। আমি আবার কিনবো চারটে আলাদা আলাদা পার্সনের জন্য এবং তাদের চারজনাকার চয়েস চার রকম, এবং শেষের যার জন্য কিনবো তার চয়েসটা তো আবার আরও টাফ। তার জন্য শাড়ি কিনতে গেলে আমাকে প্রত্যেক দোকানদারের কাছ থেকে একটুখানি করে হলেও কথা শুনতেই হয় যে এতই যখন মানে নাক, তাহলে অন্য দোকানে দেখতে পারেন তো, কিন্তু আমার কিছু করার নেই। তিনি তিনি হলেন আমার দিদা, তার জন্য শাড়ি কিনতে আমার সব থেকে বেশি সময় লাগে। তো প্রথমেই আমার মা, কাকিমা, সরি মা নয়, মায়ের তো আগেই হয়ে গেছে ছেলের কাছ থেকে, তো কাকিমা, বড় মা, এদের জন্য আমি হ্যান্ডলুম শাড়ি দেখছিলাম। হ্যান্ডলুম শাড়ি সবারই খুব পছন্দের, আমারও পছন্দের, তাই হ্যান্ডলুমটাই প্রথমে দেখছিলাম। তিনজনাকার তিন রকম কালার নিতে হবে। বড় মা পরে হালকা কালার, মেজমা লাইট ডিপ দুটোই পরে, কিন্তু যেহেতু মেজমা এবার শাশুড়ি হতে চলেছে সেহেতু একদম লাল হলুদটা তো নেবো না, একটু অন্যরকম কালার নিতে চাই। আর ছোটো মায়ের জন্য যা হোক কালার হলেই হবে, কারণ ও তো ছোটো, ওকে ডিপ দিলেও হবে হালকা দিলেও হবে, ডিপই নেব। তো তোমরা দেখতে থাকো আমি কার জন্য কি শাড়ি নিলাম এবং দিদার জন্য, মানে স্পেশাল যার জন্য আমার সবথেকে বেশি টাইম লাগে তার জন্য কোন শাড়িটা নিলাম। তো এর মধ্যে কাকিমা বড় মাদের জন্য শাড়ি আমার নেওয়া হয়ে গেছে, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো যে কার জন্য কোন শাড়িটা নিলাম। আর এখন দেখছি দিদার জন্য শাড়ি। তো দিদার আবার পাড় থাকলে হবে না, কালার এটা ওটা হলে হবে না। তো তোমরা আগের ভিডিওতে দেখেওছো যে দিদার শাড়ি কেনা কতটা টাফ। তো সেটাই প্রথমে কাকু হ্যান্ডলুম দেখাচ্ছিল, কিন্তু আমি বললাম না, হ্যান্ডলুম তো গায়ে পরে হয়তো বৃদ্ধ মানুষ একটু কুটকুট করতে পারে, যেটা আমাদের ভালো লাগে সেটা ওনার ভালো লাগবে না। সেহেতু শেষ পর্যন্ত আমার মনের মতো শাড়ি পেলাম। এইগুলো প্রথমে দেখাচ্ছিল কাকু, কিন্তু এইগুলোতে দেখো জড়ি পাড় আছে, সেই জন্য আমি বললাম একদম ক্যান্সেল, একদম নয়। মানে শাড়িটা দেখতে দিদার মতো হলেও, মানে দিদা যেমন পরে সেরকম হলেও এর পাড়টা যেহেতু জড়ি পাড়, এটা একদমই হবে না। শেষমেশ অনেক খোঁজাখুঁজির পর চলে এসছে আমার মনের মতো শাড়ি। তোমরাও দেখো আমি আমার দিদার জন্য কোন শাড়িটা নিলাম। এই দেখো, এইরকম দুটো কালার দিয়েছিল, একদম আমি যেমন চাইছি সেরকম। এই একটা কালার আর এই একটা কালার। হয়তো মোবাইলে কালারটা ঠিক আসছে না, এটা একটু হালকা বিস্কিট বিস্কিট কালার। আমি এই শাড়িটাই নিয়েছি, তোমাদেরকে বাড়িতে গিয়ে আরও ভালো করে দেখাবো। তো এর মধ্যে অনেক লেট হয়ে গেছে, আমাকে বাড়ি ফিরতে হবে, একটা বেজে গেছে।
এই কালারের শাড়ি অনেক আছে দিদার, এই সবজে সবজে টাইপের, কিন্তু এই কালারের শাড়িটা নেই, তাই এটাই আমি ডান করলাম। ঠাকুর প্রণাম করে চললাম বাড়ি। আর এখানে আমার বোনের সাথে আমার ফেরা হয়নি, ও গেছে, ওর অনেক কাজ ছিল, সেজন্য আমি ওকে রেখে টাটা করে আমি চললাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি কার জন্য কোন শাড়িটা নিয়েছি। তো বাড়ি ফিরে গেছি রেস্ট নিয়ে, সন্ধ্যেবেলা বসে গেছি সবাইকার জন্য শাড়ি নিয়ে। আর কেউ জানে না আমি তাদের জন্য কি এনেছি, মানে তাদের ছেলে তাদের জন্য কি এনেছে।
এই
প্রথমে এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আমার ভাইয়ের তরফ থেকে আমার বড় মায়ের জন্য,
কেন
ভাই দিয়েছে সবাইকে।
কেন?
এই কত শাড়ি হবে আমার?
শোনা, এখানে চলে এসো, বড়দিদাকে শাড়ি দেখতে দাও। হ্যাঁ
খুব সুন্দর কালার, কালারটিও খুব সুন্দর,
দেখো বড়দিদা শাড়ি দেখছে। শাড়িটা দুটো কালার, ওই পেস্তা কালার আর অ্যাশ কালার।
দারুণ হয়েছে,
ভালো হয়েছে শাড়িটা, ভালো হয়েছে। হ্যাঁ হ্যালো, পছন্দ হয়েছে?
এ বলিনি তা সারপ্রাইজ।
ভাইয়ের মেজো মায়ের কালারটাও খুব ভালো। মেজো মা তো ইয়ংই, মেজো মাকে হালকা কালার বললে ভালো লাগে না।
দারুণ কালার,
যেটা বুবুর প্রতিভা
হ্যাঁ এটা হচ্ছে সর্দিদার রানী কালার।
ভালো হয়েছে।
আমাকে এই কালারের এই লটে বড় মায়ের জন্য পাইনি।
ম্যাচিং করে নিয়েছেন
আর এটা হচ্ছে দিদার।
দিদার এরকমই ছিল।
হ্যাঁ এরকম কিছু ভালো হয়েছে। ব্লাউজ
হ্যান্ডলুম, সব হ্যান্ডলুম।
হ্যাঁ,
আর শেষ ইয়েটা দেখাই। ও এইটা হচ্ছে রাতুলের।
ভাই
জামার কালারটা খুব ভালো।
এইবার হচ্ছে মেন অ্যাট্রাকশন, এটা হচ্ছে আমাদের গিফট।
তালগোল তালগোল পাখি দাও, তালগোল পাখি দাও।
হ্যাঁ
মৌসুমি ড্রেস।
মৌসুমিতা গিফট, এই ফ্রাইং।
কড়াই নাকি রে?
এত কেনাকাটির পর আমরা মৌসুমিতে পেয়েছি একটা ফ্রাইং প্যান। তো এটা নিয়ে সবাই বলছে এই আমাদেরকে দিল না, আমাদেরকে দিল না, তো যার যেটা ভাগ্যে, এটা আমাদের। তো গিফট প্লাস শাড়ি সবাইকার কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো পরের ভিডিও আবার খুব তাড়াতাড়ি আসছে। আজকের মতো এখানেই টাটা।